দিন যখন সবার হিসাব-নিকাশ হয়ে যাবে, তখন দেখা যাবে একটি বড় কাফেলা জাহান্নামের দিকে যাচ্ছে এবং অনেক মানুষ জান্নাতের দিকে এগিয়ে যাচ্ছে। সেই সময় আল্লাহ তাআলা একজন ব্যক্তিকে ডাকবেন যিনি জান্নাতের দিকে যাচ্ছেন। তার নাম হবে আওয়েশ। আল্লাহ তাআলা ফেরেশতাদের বলবেন, তাকে জমায়েত থেকে বের করে আলাদা করে দাও। আওয়েশ ভয় পেয়ে যাবেন এবং ভাববেন, আমাকে কেন আলাদা করা হচ্ছে? তখন আল্লাহ তাআলা বলবেন, হে আওয়েশ, তোমার আঙুল তোলো এবং জাহান্নামের দিকে যে কাফেলা যাচ্ছে তাদের দিকে ইশারা করো। যেখান পর্যন্ত তোমার আঙুলের ইশারা যাবে, আমি সেই সমস্ত লোকদের মাফ করে দেব। এই কথা শুনে ফেরেশতারা আল্লাহর কাছে জিজ্ঞেস করবেন, এই ব্যক্তি কি এমন কাজ করেছেন যার জন্য আপনি এত বড় অনুগ্রহ করছেন? আল্লাহ তাআলা বলবেন, এই ব্যক্তিটি তার মায়ের সেবা করেছে। তার এই সেবার জন্য আমি খুশি হয়েছি এবং এই সম্মান দিয়েছি। সুবহান আল্লাহ। তাই প্রিয় ভাই ও বোনেরা, আপনারা আপনাদের মা বাবার সেবা করুন এবং তাদের সঙ্গে ভালো ব্যবহার করুন, কারণ তাদের সেবা এবং সন্তুষ্টিই পারে আপনাকে জান্নাতে নিয়ে যেতে।